ভেনিজুয়েলা, ইরান কিন্তু ভেনিজুয়েলা নয়, এটা বুঝতে পারছেন। ইরান অনেক অনেক শক্তিধর দেশ, তাদের অনেক ধরনের ডেটারেন্স আছে। ইরানিয়ানরা কিন্তু একেবারেই আমেরিকানদের বিশ্বাস করে না। হ্যাঁ, সরকারকে তারা চায় না, কিন্তু একই সাথে যে আমেরিকাকে চায়, ইসরায়েলকে চায়, এটা ভাবার কোনো কারণ নেই। আমার বিশ্বাস বৃহত্তর ইসরায়েল হবে। ইরান ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সাহায্য করেছে ড্রোন দিয়ে, কই তার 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 পাল্টা তো আমরা তেমন কিছু দেখছি না।
হ্যাঁ, এখনো করে যাচ্ছে যে
আপনার সমাজে যদি ফল্ট লাইন থাকে তো আপনার শত্রুরা এসে তো সেখানে সুযোগ পেলেই সুযোগ নেবে।
সুযোগ নেবে। আন্দোলন তুঙ্গে ইরানে। এই আন্দোলন সেখানকার 48 বছর বা যদি বলি 47 বছরের মধ্যে মানে এক ধরনের বলা যায় এ ধরনের আন্দোলন কখনো দেখাই যায়নি। সেই আন্দোলন যে পরিস্থিতি দাঁড়িয়েছে যে ইরানের 47 বছরের রেজিম বা যারা শাসন ব্যবস্থায় আছেন সেই শাসন ব্যবস্থা কিন্তু উল্টে যাওয়ার মুখে। এ ধরনের গণবিক্ষোভ এর মুখোমুখি কখনো ইরানের এই শাসকরা হননি। মাঝে মাঝেই হয়েছেন, কিন্তু তারা সেটা সামাল দিয়ে ফেলেছেন। কিন্তু সবাই যখন ইরানের দিকে বা ইরানের দিকে অপেক্ষা করে আছেন, কিন্তু আর দল কিন্তু অপেক্ষা করে আছেন যে আমেরিকা কি করছে। কারণ সবাই ধরে নিয়েছে যে ভেনিজুয়েলার পরে ইরানের দিকে লক্ষ্য যাবে আমেরিকার। আমেরিকার নেক্সট টার্গেট, বা ট্রাম্প নিজেও বলে দিয়েছেন যে আমেরিকার নেক্সট টার্গেট ইরান। ইরানের উপর তিনি প্রথমেই বলে দিয়েছিলেন যদি আন্দোলনকারীদের উপর কোনো পাশবিক হামলা চালানো হয়, যদি প্রাণঘাতী হামলা চালানো হয়, তাহলে যুক্তরাষ্ট্র ছেড়ে কথা বলবে না। এখন কি করবেন? আজ সন্ধ্যায় বা আজ দিনের বেলায়, এখন যুক্তরাষ্ট্রে সময় রাত, কিন্তু আজ যখন দিনের বেলায় তার নিরাপত্তা পরিষদের সদস্যরা ট্রাম্পের বৈঠকে বসবেন এবং এই বৈঠকে বসার সঙ্গে সঙ্গে তারা সিদ্ধান্ত নেবেন যে ইরানে হামলা চালানো হবে কি হবে না। ইতিমধ্যে ট্রাম্প ইঙ্গিত দিয়ে রেখেছেন যে ইরানে যদি হামলা চালানো হয় সেটা হবে একটা ব্যাপক মাত্রার হামলা। এ নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে আছেন চর্চার পরামর্শক সম্পাদক শাকিল আনোয়ার। আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। শাকিল আনোয়ার, আমরা যেটা বলছিলাম যে ইরানে আন্দোলন চলছে, মানে আন্দোলন বলতে সারা ইরান জুড়ে তীব্র আন্দোলন চলছে, কিন্তু একদল তাকিয়ে আছেন কিন্তু আমেরিকার দিকে, ওয়াশিংটনের দিকে, যে ট্রাম্প সাহেব কি সিদ্ধান্ত নেবেন।
ওয়াশিংটনের দিকে।
তা আপনি কি মনে করেন যে ইরানের এই রেজিম পরিবর্তন বা এই পরিবর্তনে ওয়াশিংটন কি কোনো মুখ্য ভূমিকা রাখতে পারে?
এখন প্রথমে আমি যেটা বলতে চাই, আপনি আন্দোলন আন্দোলন বলছিলেন, এটা কিন্তু খুব ভায়োলেন্ট আন্দোলন হচ্ছে। এখন পর্যন্ত যে খবর সেটা হচ্ছে 600 লোক মারা গেছে। অবশ্য এটা ইরানিয়ান গভর্নমেন্ট সেটা বলছে না, কিন্তু বাইরে থেকে যে সমস্ত আমরা খবরাখবর পাচ্ছি 600 লোকের মতো, অন্তত 600 লোক মারা গেছে, 10,000-এর বেশি লোককে গ্রেপ্তার করা হয়েছে, প্রচুর জখম এবং গুলি চলছে। শুধুমাত্র যে নিরাপত্তা বাহিনী গুলি করছে তা না, এমন খবর পাওয়া যাচ্ছে যে যারা আন্দোলন করছেন তাদের ভেতর থেকেও গুলি চলছে, এরকম খবরও অন্তত ইরানের সরকার বলছে এবং তারা ছবি টবি দিয়ে সেটা প্রমাণ করার চেষ্টা করছে।
হ্যাঁ, বলছে যে 100 পুলিশ অফিসার মানে মারা গেছে,
মারা গেছে, হ্যাঁ মারা গেছে, এটা সাংঘাতিক ব্যাপার। সুতরাং নিশ্চয়ই ওই আন্দোলনকারীদের ওখান থেকেও গুলিটা আসছে, নাহলে 100 কী করে মারা যায়? সো এটা একটা বিষয়। এখন যে ইস্যুটা আপনি তুলে ধরেছেন যে ওয়াশিংটনের দিকে মানুষ তাকিয়ে আছে, ওয়াশিংটন কী করবে, নিরাপত্তা হুমকি ধামকি তো চলছে গত কয়েকদিন ধরে। ট্রাম্প নিজে হুমকি দিচ্ছেন যে যদি বেশি এটা বড় কোনো ভায়োলেন্স সরকারের পক্ষ থেকে হয় তাহলে কিন্তু আমরা ইন্টারভেন করব। এখন প্রশ্ন হচ্ছে যে কি ইন্টারভেন করবেন? গত কয়েকদিন ধরে ওয়াশিংটন থেকে আমি যে সমস্ত বিভিন্ন যে সমস্ত খবরাখবর দেখছি, আমি নানা অ্যানালিসিস, নানা কথাবার্তা, সেখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে আমেরিকানরা এখনও পর্যন্ত ঠিক বুঝে উঠতে পারছেন না, সিদ্ধান্ত নিতে পারছেন না যে কি করা উচিত তাদের। কারণ ভেনিজুয়েলা, ইরান কিন্তু ভেনিজুয়েলা নয়, এটা বুঝতে পারছেন। ইরান অনেক অনেক শক্তিধর দেশ, তাদের অনেক ধরনের ডেটারেন্স আছে। হ্যাঁ, আমেরিকা করুক আর ইসরায়েল করুক, তারা কিন্তু দেখিয়েছে জুন মাসে, আপনি গত বছর জুন মাসে, যে তাদের, হ্যাঁ, তারা খুবই শক্ত হামলার মুখে পড়েছিল আমেরিকার কাছ থেকে, ইসরায়েলের কাছ থেকে, খুবই ক্ষতির সম্মুখীন হয়েছিল। কিন্তু তারা সাথে সাথে দেখিয়েছিল যে তাদেরও যথেষ্ট সক্ষমতা আছে একটা ডেটারেন্স তৈরির। আপনি জানেন ইসরায়েলের ভেতরে সাংঘাতিক খারাপ অবস্থা হয়ে গিয়েছিল আর কি।
খারাপ অবস্থা ছিল,
তো সুতরাং এই কারণে আমেরিকান পলিসি মেকাররা, বা এখানে আমি ধরেই নিতে পারি যে এখানে ইসরায়েলিরাও সাথে থাকবে আর কি, এটার সাথে, যে কোনো পরিকল্পনার সাথে, পরিকল্পনা বাস্তবায়নের সাথে। তো মানে কি করা উচিত? এক নম্বর কথা হচ্ছে যে প্রথম যেটা আমেরিকান যারা এই সিদ্ধান্ত নেবেন তাদেরকে ভাবতে হবে যে এই আন্দোলনটা, এই সরকার বিরোধী বিক্ষোভটা কিন্তু মানুষ করছে, ইরানের মানুষ করছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এটা থেকে থেকেই এটা হচ্ছে গত বেশ কয়েক বছর ধরে। সুতরাং এটা আরেকটা আন্দোলন, এবং সেই আন্দোলনের পেছনে যুক্তি আছে অনেক। যুক্তি হচ্ছে যে মানুষের মানে এটা পেটে লাথি পড়ছে ইরানের, হিউজ ইনফ্লেশন, ইরানের কারেন্সির এখন কোনো ভ্যালিউ নেই।
ইনফ্লেশন এত বেশি, মূল্যস্ফীতি,
আপনি জানেন ডলারের এগেনস্টে একটা ডলার মানে হচ্ছে এখন 1 মিলিয়ন ইরানিয়ান রূপ, মানে রিয়েল।
রিয়াল,
আপনি বুঝতেই পারছেন কি অবস্থা। এবং প্রচুর খাবার সেখানে ইম্পোর্ট করতে হয়, 70% ফুড ইরানকে আমদানি করতে হয়। তো সুতরাং যদি আপনার লোকাল কারেন্সির যদি ভ্যালু এই অবস্থা দাঁড়ায়, তাহলে বুঝতে পারছেন যে খাবারের মূল্যের কী অবস্থা। সুতরাং এবং হিউজ বেকারত্ব, 30-40% বেকারত্ব, মানুষের কাজ নেই।
এবং স্যাংশনটা আসলেই তাদেরকে, এই যে আমেরিকান স্যাংশন, ওয়েস্টার্ন স্যাংশন, তাদেরকে একদম মানে খুবই খারাপ অবস্থার ভিতরে ফেলেছে। তো সুতরাং বিক্ষোভ খুব স্বাভাবিক। আরেকটা জিনিস আপনি দেখেন যে 48 বছর ধরে একটা রেজিম, হ্যাঁ, এটা মানুষজন অধৈর্য হয়ে পড়েছে। দুটো জেনারেশন আপনি চিন্তা করেন 79 থেকে, হ্যাঁ। তো সুতরাং এটার পেছনে যে ইরান যতই বলুক না কেন যে একেবারে বিদেশিরা এটাকে মদত দিচ্ছে সেই কারণে আন্দোলন হচ্ছে, ব্যাপারটা তা না। কিন্তু তারপরেও আমেরিকানদেরকে ভাবতে হচ্ছে যে আমরা এখন কি করতে পারি। আমরা কি সরাসরি এখন সামরিক যদি ইন্টারভেনশন করি তাহলে কিন্তু যেটা হবে, সাথে সাথে এই ইরানের সরকার দেখানোর সুযোগ পেয়ে যাবে যে দেখো আমরা বলেছিলাম না যে বিদেশিরা এই জিনিসটা করছে, এর পেছনে আছে, সেটা প্রমাণ হয়ে যাবে।
এর পেছনে আছে।
এখন সেই প্রমাণটা এই সুযোগকে দেওয়া ঠিক হবে কিনা সেটা আমেরিকান পলিসি মেকারদের কিন্তু ভেতরে চিন্তা আছে যে না, মানুষ করছে, তাহলে মানুষের এটা যেন মানুষের আন্দোলন হিসেবেই থাকুক, মানুষই সিদ্ধান্ত নিক এই সরকার থাকবে কি থাকবে না। হ্যাঁ, আবার আরেকজন বলছে যে এই সরকার
তাহলে কি এটা দীর্ঘায়িত হতে পারে? যে
দীর্ঘায়িত হতে পারে, দীর্ঘায়িত হতে পারে যদি আমেরিকানরা কি করতে পারে। এখন আমেরিকানরা কি করতে পারে, যে আমেরিকানরা ছোটোখাটো একটা মেসেজ দিতে পারে যে দেখো, ছোটোখাটো একটা মানে ধরেন কোনো একটা রেজিমের কোনো একটা ইনস্টলেশন বা রেজিমের কয়েকজন মানুষকে তারা মেরে ফেললো, সাপোজ ধরেন একটা কভার্ট অপারেশন করে, ওভার্টও না, কভার্ট অপারেশন করে, সেই ক্ষমতা আছে আমেরিকার এবং ইসরায়েলের। কিন্তু আপনি দেখেছেন যে কিভাবে তাদের ইন্টেলিজেন্স পেনিট্রেশন ইরানের ভেতরে আছে ইসরায়েলের।
এর আগে
সুতরাং পারে তারা পাঁচজন সরকারের বড় মন্ত্রীকে তারা মেরে দিতে পারে। হ্যাঁ, তো তাতে করে হয়তো একটা মেসেজ যাবে, হ্যাঁ, সরকার আরও দুর্বল হবে। সরকার যদি দুর্বল হয় তাহলে যারা আন্দোলন করছে তারা আরও সবল হবে। হ্যাঁ, এটা তারা করতে পারে হয়তো। কিন্তু বড় সড়ো আন্দোলন করলে, আবার যেটা বললাম যে বড় সড়ো আন্দোলন করতে যুদ্ধ বেঁধে যেতে পারে, বড় যুদ্ধ। আপনি কি মনে করেন 48 বছরের একটা রেজিম যাদের হাতে যথেষ্ট অস্ত্রশস্ত্র আছে এবং দূরপাল্লার অস্ত্র আছে, হ্যাঁ, এবং তাদের যে প্রক্সি যে সমস্ত ফোর্সগুলো, আপনি সে হেজবুল্লাহ বলেন আর এই ইরানের হুতি বলেন, আপনার ইরাকের ভেতরে আছে তাদের, তারা দুর্বল হয়েছে ঠিকই গাজার যুদ্ধকে কেন্দ্র করে, কিন্তু তারা কিন্তু শেষ হয়ে যায়নি।
হ্যাঁ, দূর হুতি,
সুতরাং এই রেজিম যদি দেখে যে আমাদের অস্তিত্বের সংকট তৈরি মানে হয়েছে, তাহলে কিন্তু বড় ধরনের যুদ্ধ শুরু করতে পারে এবং সেই হুমকি তারা দিচ্ছে। সুতরাং আমেরিকানরা এখনও কিন্তু জানে না যে তারা কি করবে এবং আমরাও জানি না। হঠাৎ করে একটা কিছু দেখতে পারি হয়তো, কারণ ট্রাম্পের তো আপনি প্রেডিক্ট করতে পারবেন না সে কি করবে, কিন্তু মানে যে কোনো কিছু হতে পারে, কিন্তু এখনও সিদ্ধান্ত হয়নি সেটা।
হ্যাঁ, কিন্তু আয়াতুল্লাহ খামেনির যে একজন পরামর্শক বা তার সহযোগী কোনো একজন, তিনি হঠাৎ একটা কথা বাজারে কিন্তু ছেড়ে দিয়েছেন যে ইরান 24 ঘন্টার মধ্যে পরমাণু বোমা বানাতে সক্ষম এবং সে যদি চায় তো বেশ কয়েকটি, অন্তত বলা হচ্ছে যে যেগুলো ধরেন আমরা বিভিন্ন ওয়েবসাইটে বা মূলত মানে ইউটিউবের বিভিন্ন বড় বড় আলোচনায় দেখলাম যে 12টির মতো পরমাণু অস্ত্র তারা তৈরি করতে পারে, এই পরিমাণ এনরিচ ইউরেনিয়াম তাদের কাছে আছে।
24 ঘন্টার ভেতরে।
তো এই কথা কি আমেরিকানদের বিবেচনার মধ্যে আছে?
দেখেন, মানে আমি মনে করি যে রেটরিক্স, একটা সরকার একটা চাপের ভিতরে পড়েছে, প্রচণ্ড চাপের ভিতরে পড়েছে এবং ৭৯ সালের পরে হয়তো বা সবচাইতে বেশি চাপের মুখে পড়েছে। এবং এই চাপটা তৈরি হচ্ছে কখন? যখন ৬ মাস আগে তাদেরকে বড় ধরনের একটা হামলার সম্মুখীন হতে হয়েছে এবং তারা এই রেজিম তো দুর্বল হয়েছে সেই হামলায়, তো তার ৬ মাসের ভিতরে এই ধরনের একটা মানে ব্যাপক আন্দোলন, হ্যাঁ, সরকার বিরোধী আন্দোলন। তো সুতরাং এখান থেকে মানে একটা ডেটারেন্ট তৈরি করার জন্য এই ধরনের রেটরিক্স দেবে, এটাই খুব স্বাভাবিক। এখন কতটা বিশ্বাসযোগ্য এটা অনেকেই বলেন যে হ্যাঁ, ইরানের প্রযুক্তি আছে, ইরানের যথেষ্ট ইউরেনিয়াম তারা মানে আছে তাদের অস্ত্র তৈরির মতো সেই অবস্থায়। এখন আসলে কতটা আছে এইগুলো বলা খুব মুশকিল। আমার মনে হয় না কেউ এটা পরিষ্কার করে বলতে পারবে যে ইরান ২৪ ঘন্টার ভেতরে ১৫টি ১৬টি নিউক্লিয়ার বোমা তৈরি করে ফেলতে পারবে এবং সেটা ব্যবহার করতে পারবে।
বোমা বানিয়ে ফেলবে
শুধু বানালেই তো হবে না, সেটা তো ব্যবহার করতে হবে তাই না?
না? তাদের বলে সেই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র একটু আগে আপনি বলছিলেন,
হ্যাঁ, এবং সেই ব্যবহার কোথায় করবে, সেই ব্যবহার যদি করে তাহলে তাদের পরিণতি কি হবে, এগুলো অনেক প্রশ্ন আছে। সুতরাং এটাকে আমি নিজে রেটরিক্স হিসাবেই দেখব।
আপনি যদি মানে সেইভাবেই দেখেন, কিন্তু ইরানে কিন্তু আর একটা পাল্টা প্রচার চলছে এবং ইরানের সরকার শুধু না, এর ইরানের ভেতর থেকেও কিছু অংশ মানে আপনার বলার চেষ্টা করছেন যে যারা প্রতিবাদ করছে, যারা এই মূল্যবৃদ্ধির তীব্র বিরোধিতা করছে বা তারা সরকারের কাছ থেকে আপনার এর প্রতিকার চাইছে, সরকার কিন্তু আপনার $7 করে প্রতি পরিবার পিছু বা প্রতি জন পিছু বোধহয় $7 করে দিতে চেয়েছিল, যেটা তারা প্রত্যাখ্যান করেছে। তো এই অবস্থায় একটা জিনিস বলা হচ্ছে যে ইরানের সরকারের প্রতি এই যে 47-48 বছর ধরে চলে আসা একটা শাসন ব্যবস্থা, এর প্রতি যেমন একটা অনাস্থা ইরানের মানুষের আছে, তেমনি একই ধরনের অনাস্থা কিন্তু আমেরিকার প্রতিও আছে। যেরকম কেউ কেউ এই ধরনের পোস্টার বা লেখাও দেখে মানে দেখানোর চেষ্টা করছেন যে দেখো এই ধরনের লেখাও কিন্তু প্রকাশ হচ্ছে যে ইরান সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছি ঠিকই, কিন্তু আমেরিকা এইটা বুঝো না যে আমি তোমার আন্ডারে যাওয়ার জন্য প্রতিবাদ করছি।
আপনি ঠিকই বলেছেন, ইরানিয়ানরা কিন্তু একেবারেই আমেরিকানদের বিশ্বাস করে না। হ্যাঁ, সরকারকে তারা চায় না, কিন্তু একই সাথে যে আমেরিকাকে চায়, ইসরায়েলকে চায়, এটা ভাবার কোনো কারণ নেই, কোনো কারণ নেই। এবং সেই কারণেই তো এই যে কনফিউশন, আমেরিকান পলিসি মেকারদের ভিতরে যে কনফিউশনটা, সেটা কিন্তু এই কারণেই যে আমরা যদি বেশি কিছু এখানে ঢুকে পড়ি, বেশি কিছু করার চেষ্টা করি, তাহলে হিতে বিপরীত না হয়। এবং আপনি জানেন যে হিতে বিপরীত হতেই পারে। আপনি ৮০ সালের কথা মনে আছে আপনার, তাই না?
হ্যাঁ,
৮০ সালের কথা মনে আছে যে কি হয়েছিল, মানে আমেরিকার যে ওই যে জিম্মি মুক্তি করার জন্য যে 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 অপারেশন, সেটা বচড অপারেশন হয়েছিল এবং তার ফলে কিন্তু ইলেকশনে জিততে পারেননি সেই সরকার, কার্টার জিততে পারেননি।
জিম্মি উদ্ধার করতে গিয়ে ফেল করেছিল, কাটার জিততে পারেনি,
কিন্তু সামনে এই বছরেই কিন্তু মিড টার্ম ইলেকশন আমেরিকাতে। সুতরাং এখানে যদি সেরকম কোনো বচড অপারেশন হয়ে যায় আমেরিকার, যে আমেরিকা কিছু একটা করতে গেল বড় সড়ো, কিন্তু হিতে বিপরীত হয়ে গেল, তাই না? ট্রাম্প কি এই মানে ইয়ে নেবেন, এই রিস্ক নেবেন?
রিস্ক।
আমার মনে হয় না। সুতরাং আমরা কিন্তু একটা খুব মেজার্ড একটা হয়তো দেখতে পারি, মানে মেজার্ড কোনো যদি স্টেপ নেয়ও, হ্যাঁ, তাহলে খুব মেজার্ড একটা কিছু হবে, খুব বুঝে শুনে তারা করবেন আমেরিকানরা। আবার যদি কিছু নাও করেন তাহলে আমেরিকার ক্রেডিবিলিটির ব্যাপার আছে, তাই না? আমেরিকান যাদের ইরানের যারা শত্রু,
মানে ভেনেজুয়েলার পরে যে মানে তাদের যে ভাবমূর্তি তৈরি হয়েছে, সেখানে যদি ইরান নিয়ে যদি কিছু না করেন তাহলে তাদের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই না করেন তাহলে। আর তাছাড়া ইরানের শত্রু তো ভর্তি চতুর্দিকে, শুধু ইসরায়েল না, অনেকেই ইরানের অনেক শত্রু।
হ্যাঁ, কিছুদিন আগে সৌদি আরবও তো ছিল, ইউএই।
তারা চায় যে তারা চায় যে এই রেজিম দুর্বল হোক বা এই রেজিম পড়ে যাক। এখন আমেরিকানরা যদি তেমন কিছু না করে তো আমেরিকানদের ক্রেডিবিলিটি তার মিত্রদের কাছেও তো ব্যাপার আছে। আমেরিকানদের কিছু করতে হবে, কিন্তু সেটা কি হবে এটা বলা কিন্তু খুবই মুশকিল।
কিন্তু বলা তো খুবই মুশকিল। আমি যদি আমেরিকানরা তার বন্ধুদের জন্য কিছু করবে বা কিছু তার করার মানে দাবির মুখে হয়তো করতে হতে পারে, কিন্তু ইরানের যারা বন্ধু, যদি রাশিয়া এবং চীনের কথা বলি, তা তারা কি করছে আসলে?
হুম দেখেন, এটা কিন্তু আপনি যদি দেখেন যে জুন মাসে যে কাণ্ডটা হয়ে গেল ইরানে, তাই না? ১২ দিনের যে যুদ্ধ, হ্যাঁ, এবং ইরানের নিউক্লিয়ার ইনস্টলেশনে এসে বোমা মেরে গেল আমেরিকানরা, এবং ইসরায়েলিরা যেভাবে হামলা করলো, এবং সিরিয়ার পতন, হ্যাঁ আপনি দেখেন সিরিয়ার পতন যেভাবে হলো, রাশিয়ানরা কি করেছে, সেখান থেকে রাশিয়ান বেজ আছে তাদের কাছে।
সিরিয়ার পতন, হ্যাঁ বেশ ছিল,
বাশার আল আসাদ তাদের মানে বিশ্বস্ত মানে মিত্র আর কি আপনি বলতে পারেন, কি তাকে বাঁচানোর খুব চেষ্টা করেছে রাশিয়া? না, তাকে আশ্রয় দিয়েছে, কিন্তু বাঁচানোর কি চেষ্টা করেছে? শেষের দিকে করেনি। আপনি ইরানের ক্ষেত্রেও জুন মাসে কি চায়না বা রাশিয়া তেমন কোনো বিবৃতি ছাড়া তেমন কোনো কথা বলেছে, তেমন কোনো কাজ করেছে যাতে ইসরায়েলিরা ভয় পেয়ে চলে যায়? তা না। ইসরায়েলিরা যেটা ভয় পেয়েছে সেটা হচ্ছে যে ইরানের আপনার ক্ষেপণাস্ত্রের ভয় পেয়েছে, ক্ষেপণাস্ত্রের ভয় পেয়েছে।
দূরপাল্লার ক্ষেপণাস্ত্র যেটা তেল আবিবে গিয়ে আছড়ে পড়ছিল,
কিন্তু এদের এই দুই শক্তিশালী রাষ্ট্র কি তেমন কিছু করেছে যে কোনো ডেটারেন্স তৈরি করেছে তার মিত্রের জন্য, মিত্র দেশের জন্য? না, আমার মনে হয় না। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এখনও যেটা হচ্ছে তাতে কি আপনি কিছু দেখছেন তেমন কিছু? আমি তো দেখছি না। তাই যে এই দুটো বড় দেশ তাদের ব্রিক্সের মিত্র, হ্যাঁ, তাদের ভিতরে নানা ধরনের চুক্তি আছে, অর্থনৈতিক চুক্তি শুধু না, নানা ধরনের চুক্তি, স্ট্র্যাটেজিক বিভিন্ন চুক্তি আছে এই দুটো দেশের সাথে ইরানের। ইরান ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সাহায্য করেছে ড্রোন দিয়ে, কই তার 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 পাল্টা তো আমরা তেমন কিছু দেখছি না।
হ্যাঁ, এখনো করে যাচ্ছে যে,
এখন আমার যেটা মনে হয় সেলিম, সেটা হচ্ছে যে 48 বছরের একটা রেজিম যারা এত অজনপ্রিয় হয়ে পড়েছে দেশের ভেতরেই, তাদের সাথে থাকাটা এই দুটো দেশ কি মনে করছে যে মানে যৌক্তিক হবে? হ্যাঁ, যৌক্তিক হবে, কারণ তাদের সম্পর্ক, দুটো দেশের সম্পর্ক তো দীর্ঘস্থায়ী, এটা রেজিমের উপর নির্ভর করে না, তাই না? তো কোনো কোনো রেজিম বোধহয় একটা বার্ডেন হয়ে যায়, বার্ডেন হয়ে যায়।
হ্যাঁ,
তো সেরকম কিছু হয়ে গেছে কি না আমরা নিশ্চিত না, হয়ে যেতেও পারে।
তো আপনার 1979 যে সময় ইসলামিক রেভলিউশন আপনার ইরানে হলো, তারপর থেকে তারা দীর্ঘ সময় পেয়েছে, তাদের তেল সম্পদ ছিল, তাদের মধ্যে কিন্তু মেধার কমতি কোনো সময় ইরানে ছিল এটা কিন্তু কেউ কখনো বলে না, এবং তাদের একটা রিচ হেরিটেজ ছিল।
হুম হুম হুম
তারপরেও মানে ইরান শুধুমাত্র কি আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বা পশ্চিমাদের মানে কি বলবো এক ধরনের প্রতিরোধের মুখে কি আজকে এই অবস্থায় তারা কেন উঠে দাঁড়াতে পারলো না, ঘুরে দাঁড়াতে পারলো না কেন?
না, ধরেন সেটা সেটা ইরানের মানে ধরেন আমেরিকার সাথে আমেরিকান আপনার স্যাংশন, বুঝছেন, যেভাবে ইরানের ওপরে দশকের পর দশক চলছে, কিছুটা সময় কয়েকটা বছর ওই যে চুক্তির পরে 2015 সালের চুক্তির পরে একটুখানি রিল্যাক্সড হয়েছিল, কিন্তু আবার 18 সাল থেকে আবার শুরু হয়ে গেল।
হ্যাঁ, ওবামা আমলে,
হ্যাঁ, এখন ইরান কি বিক্রি করে?
হ্যাঁ, ট্রাম্প এসে
ইরানের পয়সা কোত্থেকে আসে?
তেল,
ইরানের পয়সা আসে তেল বিক্রি করে, এবং ইরানকে প্রচুর জিনিস ইম্পোর্ট করতে হয়, 70% ফুড তাদেরকে ইম্পোর্ট করতে হয়। তো দেখেন, এই স্যাংশনের থেকে অনেক ইকোনমি আছে স্যাংশনকে বাইপাস করতে পারে, ইরানও চেষ্টা করছে বিভিন্নভাবে, কিন্তু ততটা সফল হয়নি। কারণ কি, তেল তো বিক্রি করতে হচ্ছে, এবং তেল বিক্রি করতে গিয়ে তাদের কাছ থেকে যারা তেল কিনছে তারা নানা ঝামেলায় পড়ছে আমেরিকানদের কাছ থেকে, সুতরাং তারাও অনেক সাবধান সবসময়। হ্যাঁ, আরব দেশগুলোর সাথে অত ভালো সম্পর্ক না, খুব সম্প্রতি একটু একটু সম্পর্ক হচ্ছে, কিন্তু অনেক দিন ধরে ইয়ে ছিল না, খুব খারাপ ছিল। সৌদি আরবের সাথে তো সম্পর্কই ছিল না দীর্ঘদিন, এই কেবল চায়নার মধ্যস্থতায় কিছুটা সম্পর্ক তৈরি হয়েছে।
হ্যাঁ, মধ্যস্থতায় তারা হাতে হাত মিলিয়েছিলেন।
হ্যাঁ, তো চিন্তা করেন যে প্রতিবেশীদের সাথে সম্পর্ক ভালো না, এবং তাদেরকে প্রক্সি পুষতে হচ্ছে ইসরায়েলকে, ইসরায়েলের এগেনস্টে ডেটারেন্টের জন্য বিভিন্ন জায়গায় প্রক্সি পুষতে হয়েছে, সিরিয়া সরকারকে বাঁচাতে হয়েছে, প্রচুর টাকা খরচ করতে হচ্ছে এই সমস্ত জায়গায়। হ্যাঁ, যুদ্ধ, এগুলো তো প্রক্সি যুদ্ধ ইসরায়েলের সাথে চলছে বহুদিন ধরে, তাই না?
তো তার জন্য পয়সা খরচ হচ্ছে, কিন্তু ইনকাম তো হচ্ছে না। ইনকাম যেটা হচ্ছে খুব সস্তা দরে তেল বিক্রি করতে হচ্ছে, কারণ যারা কিনছে তারা বলছে দেখো তোমার সাথে ব্যবসা করতে গেলে আমাদের ঝামেলা হবে আমেরিকার সাথে, সুতরাং সস্তায় দাও। খুব সস্তা দরে তাদেরকে তেল বিক্রি করতে হচ্ছে, আয় হচ্ছে না, ব্যয় হচ্ছে অনেক বেশি। মানুষের এই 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 ঝালটা গিয়ে পড়ছে মানুষের উপরে, তাই না? এই ঝালটা গিয়ে মানুষের উপরে, সেটা একটা বিষয়। আরেকটা জিনিস, কতদিন একটা সরকারকে মানুষ পছন্দ করে, একই ধরনের সরকারকে কতদিন আপনি মানে পছন্দ করবেন, কতদিন পছন্দ করবেন?
মানে একই ধরনের নির্বাচন হয় কিন্তু চয়েস নেই,
আচ্ছা, করবেন না। দ্বিতীয় হচ্ছে ইরানের ভেতরে, সমাজের ভেতরে একটা বিশাল ফল্ট লাইন আছে। আপনি জানেন যে 30% ইরানের জনগোষ্ঠী কিন্তু এথনিক মাইনরিটি। আপনার তার ভিতরে কুর্দিশরা আছে 10%, ভেরি ভায়োলেন্ট, তারা তাদের সাথে সম্পর্ক খুব খারাপ রেজিমের। হ্যাঁ, এবং
এবং যে যে জায়গায় আছে প্রত্যেক জায়গায় কিন্তু কুর্দিদের নিয়ে সমস্যা আছে,
কুর্দিদের সমস্যা আছে, এবং কুর্দিদের, ইরানের কুর্দিদের নিয়ে বড় সমস্যা আছে। আপনি জানেন 1979 সালের যে ইসলামী বিপ্লবের সময় খোমেনি আসার পরে কিন্তু তিনি একটা নতুন কনস্টিটিউশনের জন্য একটা গণভোট দিয়েছিলেন। কুর্দিরা কিন্তু তখনও ওই গণভোট বয়কট করেছিল। সুতরাং পুরনো মানে সমস্যা, হ্যাঁ, এই শিয়া মানে তারপরে আজেরি আছেন 16% আজেরি, যদিও তারা শিয়া মোস্টলি, কিন্তু আজেরিদের ভেতরে কিন্তু এক ধরনের ইরান বিরোধী মানে রেজিম বিরোধী এক ধরনের অ্যাক্টিভিটি অনেক দিন ধরে, অনেক দিন ধরে।
মানে মেটাতে পারেননি তিনি খামেনি।
আজারবাইজানের সাথে ইরানের সম্পর্ক খুব খারাপ, হ্যাঁ, পরস্পর প্রতি পরস্পরের মানে একটা অবিশ্বাস কিন্তু বহুদিনের। ইরান কিন্তু আবার আর্মেনিয়ানদের মানে সমর্থন করেছে আজারবাইজানের সাথে আর্মেনিয়ানদের যুদ্ধে। তার ফলে আবার ইসরায়েল আবার মানে বড় ধরনের বন্ধু এখন আজারবাইজানের। সব মিলে খুব খারাপ অবস্থা।
পাকিস্তানের সঙ্গেও যে খুব ভালো সম্পর্ক এটা তো বলা যায় না,
তা না, তারপরে হচ্ছে যে আপনি ধরেন 2% 4%, 2 to 3% সুন্নি আছে, তারা খুবই মানে অখুশি এই শিয়া রেজিমের ব্যাপারে আর কি। সেখানে একটা সমস্যা আছে, সেখানে আর্মড রেবেলিয়নও আছে। সুতরাং সব মিলে কিন্তু খুব খারাপ, বিশাল ফল্ট লাইন। এখন আপনার সমাজে যদি ফল্ট লাইন থাকে তো আপনার শত্রুরা এসে তো সেখানে সুযোগ পেলেই সুযোগ নেবে, এবং ইরানের ক্ষেত্রে সেটাই হচ্ছে।
সুযোগ নেবে
অনেকে তো এরকম কথাও বলে ফেলেন যে যদি এই রেজিমে না থাকে, পড়ে যায় যে কোনো কারণে, এবং সেন্ট্রাল গভর্নমেন্টে ধরেন 48 বছর ধরে ইরানে কিন্তু কোনো অপোজিশন মানে অপোজিশন পলিটিক্স কিন্তু ডেভেলপ করেনি, এই একটা আছে।
করেনি।
যার ফলে কি এই সরকার যদি কলাপস করে তাহলে কিন্তু ইরান কলাপস করে যেতে পারে, এরকম কথা বলছে। কারণ কি, একটা বড় ভ্যাকুয়াম, পলিটিক্যাল ভ্যাকুয়াম তৈরি হবে, সেখানে কে আসবে জানে না কেউ।
সুতরাং এই সুযোগটা নেবে হচ্ছে তাদের শত্রুরা, ইরানের শত্রুরা, এবং এই যারা মানে যারা অখুশি যে সমস্ত এথনিক গ্রুপগুলা ইরানের, যে পছন্দ করে না আর কি, এবং এক ধরনের বিদ্রোহ আছে তাদের ভেতরে, তারা সুযোগ নেবে, তাদের শক্তি বাড়বে। সুতরাং ইরান ইউনাইটেড থাকতে পারবে কিনা এটা নিয়েও কিন্তু অনেকেই সন্দেহ প্রকাশ করেন।
হ্যাঁ, এখন যদি বলি যে ইরান এই 30% আপনি বললেন যে এথনিক মাইনরিটি, তারপরে এমনি ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের একটা চূড়ান্ত পর্যায়ে ইরান এখন আছে। এখন যদি ইরানের এই 48 বছরের শাসন ব্যবস্থায় কোনো পরিবর্তন হয়, তাহলে কি দেশটির ইরাক, লিবিয়া মতো হয়ে যাওয়ার কি আশঙ্কা কি প্রবল?
দেখেন, এটা একটা বড় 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 চিন্তার বিষয়। আমি যেটা একটু আগে বলছিলাম আপনাকে, অনেকেই কিন্তু এই আশঙ্কা প্রকাশ করেন, হ্যাঁ, যে যদি এত বছরের একটা রেজিম যারা অন্য কোনো পলিটিক্সকে মাথা তুলতে মানে দেয়নি আর কি, একচ্ছত্রভাবে সরকার চালিয়েছে, এরা যদি কোনো ধরনের এদের যদি কলাপস হয়, যদি ধসে পড়ে, তাহলে তো ইরান ধসে পড়তে পারে। ইরান ধসে পড়তে পারে বলতে ওই অর্থে বলছে যে আপনার পলিটিক্যাল ভ্যাকুয়াম তৈরি হলে তো এই যে ফল্ট লাইনগুলো বাড়বে, তাই না, চওড়া হবে ফল্ট লাইন।
যে যার মতো নিজের
হ্যাঁ, এবং ইরান কি এরকম থাকবে? আমরা তো দেখেছি, তাই না, যে লিবিয়ায় কি হয়েছে।
মানে তার মানচিত্র ঠিক থাকবে কিনা,
লিবিয়া এখন একটা মানে ইয়ের জায়গা, হ্যাঁ, যে যেখানে একটা ওয়ার্লর্ড তারা সেখানে মানে চালাচ্ছে, তো অনেকগুলো লিবিয়া হয়ে গেছে।
মানে সন্ত্রাসী এবং
ইরাকের দেখেন, ইরাকের কুর্দিরা তো রীতিমতো একটা স্বাধীনভাবে তাদের অঞ্চলটা চালাচ্ছে, তাই না? সেখানে আপনি সিরিয়ার অবস্থা দেখেন, সিরিয়ার অবস্থা দেখেন।
সুন্নিরা বিভিন্ন জায়গা দখলে,
তো এই অনেকে একটা এই যে কনস্পিরেসি থিওরি একটা আছে, বা কনস্পিরেসি থিওরি না, আমি হয়তো বিশ্বাস করি কিছুটা, যে আমেরিকা এবং ইসরায়েলের একটা বড় স্ট্র্যাটেজিক গোল হচ্ছে যে তাদের যারা, ইসরায়েলের যারা চ্যালেঞ্জ করতে পারে যেসব শক্তিগুলো তার আশেপাশের প্রতিবেশীদের, সেইগুলোকে আস্তে আস্তে ফ্র্যাগমেন্ট করে দেওয়া, দুর্বল করে দেওয়া সেই রাষ্ট্রকে। সেটা শুরু হয়েছে ইরাক দিয়ে। আপনি দেখেন আর কি, ইরাক দিয়ে একটা মিথ্যে, একটা বানোয়াট একটা ক্যাম্পেইনের ভিত্তিতে সেখানে একটা মিলিটারি ইনভেশন চালিয়ে ইরাকটাকে একদম ছেঁড়াবেড়া করে দিল।
তথ্যের ভিত্তিতে, মানে
এখনও দাঁড়াতে পারেনি ইরাক, খুবই খারাপ অবস্থা। তারপরে দেখেন লিবিয়ায় কি হলো। লিবিয়া একটা শক্তিধর দেশ ছিল আর কি, অর্থনৈতিকভাবে সব দিক দিয়ে একটা শক্তিধর ইউনাইটেড ধনী দেশ ছিল, সেটা এখন কি অবস্থা দেখেন।
হ্যাঁ, এবং তাদের বলা হতো যে তাদের ওখানে কোনো শিক্ষা, কারো প্রত্যেকের শিক্ষার অধিকার ছিল, যারা বাইরে যেতে চেত তারা সরকারের পয়সায় তাকে বাইরে যেতে দিত, কারোর খাওয়ার অভাব ছিল না,
অ্যাবসলিউটলি খুবই একটা ধনী দেশ ছিল এবং ওয়েলফেয়ার কান্ট্রি ছিল লিবিয়া, সেটা দেখেন কি অবস্থা হয়েছে লিবিয়ার এখন।
ওয়েলফেয়ার কান্ট্রি ছিল।
হ্যাঁ, সিরিয়া দেখেন কি অবস্থা। সিরিয়া মিডল ইস্টে একটা প্রোগ্রেসিভ কান্ট্রি ছিল, প্রোগ্রেসিভ কান্ট্রি ছিল।
কান্ট্রি ছিল,
সিরিয়াতে আপনি একটা সেকুলার সোসাইটি ছিল, নানা ধর্মের এবং এর লোকজনের সহাবস্থান ছিল এবং কোনো ডিসক্রিমিনেট করা হতো না।
মানে বাশার আল আসাদ বা তার বাবা।
যদিও সুন্নিরা বলতো যে তাদের ডিসক্রিমিনেট করা হয়, সেটা অন্য জিনিস, কিন্তু মানে খুবই ভালো একটা সমাজ ছিল, অগ্রসর সমাজ ছিল একটা। কি অবস্থা হয়েছে দেখেন, সিরিয়া ভেঙে কয়েকটা টুকরা হয়ে যাবে। লেবানন দেখেন কি অবস্থা, লেবাননের বাকি ছিল কে বড় মানে প্রতিদ্বন্দ্বীকে ইরান। এখন ইরানকে ডিস্টেবিলাইজ করার একটা চেষ্টা তো আছেই, কোনো সন্দেহ নেই। ইরানকে ইসরায়েল সবচেয়ে তাদের বড় শত্রু মনে করে, যাদেরকে এখনও তারা ঠিকমতো ওই ধরতে পারছে না। তো সুযোগ তো মানে নিশ্চয়ই তারা সুযোগের অপেক্ষায় আছে এবং এটা আরেকটা বড় সুযোগ তৈরি হয়েছে, দেখা যাক কী হয়।
যা আপনার কাছে আমার শেষ প্রশ্ন, যে আমি যদি এই বিষয়ে হাইপোথেটিক্যালি ধরে নিই যে ইরানের বর্তমান যে অবস্থা বা যে অবস্থায় তারা পড়েছে সেখান থেকে তাদের বর্তমান শাসকরা উত্তরণ ঘটাতে ব্যর্থ হলেন, বা আমেরিকা সেখানে হস্তক্ষেপ করলো, ইসরায়েল হস্তক্ষেপ করলো, পশ্চিমা আরও আমেরিকার বন্ধুরা হস্তক্ষেপ করে ইরানকে পাল্টে দিল, তাহলে কি মনে হয় যে মধ্যপ্রাচ্যের একমাত্র ভবিষ্যৎ হচ্ছে ইসরায়েল?
সেটাই তো গোল না অনেকের,
হ্যাঁ, সেই জন্যই মানে
সেটাই তো গোল যে ইসরায়েল যেন তার ইচ্ছে মতো, হ্যাঁ, তার ইচ্ছে মতো মধ্যপ্রাচ্যকে নিয়ন্ত্রণ করতে পারে, তাই না? তো যদিও এখনও রয়ে গেছে, এখনও শক্তিশালী কিছু শক্তিধর কিছু দেশ রয়ে গেছে, তার ভিতরে
হ্যাঁ, এর সঙ্গে আমি একটু যোগ করবো যে ইসরায়েল যদি একচ্ছত্র হয় তাহলে কি একটু বলবেন যে বৃহত্তর ইসরায়েলের যে স্বপ্ন, সে বৃহত্তর ইসরায়েলের স্বপ্ন কি সেটাও কি পূরণ করে দেওয়া হবে?
আমার বিশ্বাস বৃহত্তর ইসরায়েল হবে, বৃহত্তর ইসরায়েল হবে এবং সেই পথেই এগুচ্ছে সব কিছু। ধরেন ডেটারেন্স কী ছিল? ডেটারেন্স হচ্ছে ইরান ছিল সবচেয়ে বড় ডেটারেন্স।
হ্যাঁ, আগে ইরাক ছিল,
কেন? কারণ হচ্ছে যে আরব দেশগুলো দেখেন, গালফ আরব দেশগুলো দেখেন, যাদের যথেষ্ট ডিপ্লোম্যাটিক, পলিটিক্যাল এবং অর্থনৈতিক সক্ষমতা আছে, হ্যাঁ, আমেরিকান পলিসি মেকারদের উপরে এক ধরনের চাপ তৈরি করার, তারা কিন্তু করছে না আর। তারা মানে ফিলিস্তিনি ইস্যুটা একেবারেই তারা ছেড়ে দিয়েছে আসলে বেসিক্যালি।
হ্যাঁ, গাজা নিয়ে তো কেউ কথাই বলে না।
এখন তো আপনি ইউএইর মতো একটা দেশ যার সাংঘাতিকভাবে শক্তিধর দেশ হয়ে উঠছে, হ্যাঁ, পলিটিক্যালি, ডিপ্লোম্যাটিক্যালি, মিলিটারিলি, তাদের সাথে এখন তারা এখন ইসরায়েলের ঘনিষ্ঠ বন্ধু, বিশ্বস্ত বন্ধু।
হ্যাঁ, ইসরায়েল বাদে একমাত্র তাদের কাছে এই F-35 আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা সেম পলিসি নিয়ে ইউনাইটেডলি অনেক কিছু করছে তারা, যেটা আবার সৌদি আরব অবশ্য পছন্দ করছে না। হ্যাঁ হ্যাঁ, পছন্দ করছে না, সৌদি আরব অনেক কিছুই পছন্দ করছে না।
সোয়াজিল্যান্ড।
তো এখন এই গালফ আরব রাষ্ট্রগুলো কিন্তু ইসরায়েলের ব্যাপারে অনেকটাই নমনীয়, ফিলিস্তিনি বিষয়টাকে তারা, আমার মনে হয় তারা ছেঁটে ফেলেছে তাদের এজেন্ডা থেকে।
একমাত্র ব্যাকার ছিল ইরান, এবং ইরানের সেই শক্তি ছিল। ইরান সামরিকভাবে তাদের শক্তি একটা নিউক্লিয়ার পাওয়ার হওয়ার চেষ্টা করছে অনেক দিন ধরেই, তাদের যথেষ্ট সামরিক শক্তি চ্যালেঞ্জ করার মতো ইসরায়েলকে সামরিক শক্তি একমাত্র হয়তো ইরানেরই আছে, এবং তাদের প্রক্সি যে নেটওয়ার্ক ইসরায়েলের চতুর্দিকে দুর্বল হয়েছে, কিন্তু এখনও তারা আছে। এখন ইরানকে যদি ওই লিবিয়া বানিয়ে দেওয়া যায়, ইরাক বানিয়ে দেওয়া যায়, যদিও খুব কঠিন হবে, ইরান অনেক ম্যাচিওর্ড কান্ট্রি, ইরানিরা অনেক ম্যাচিওর্ড, কঠিন হবে, কিন্তু সেরকম যদি করে দেওয়া যায় ইসরায়েলের,
কিন্তু তারা যদি ভ্রাতৃঘাতী সংঘাতে লিপ্ত হয় তাহলে কি কি কঠিন হবে কেন?
আপনি কোন অর্থে ভাতৃঘাতীর সঙ্গে?
যেখানে 30% আপনি বললেন যে মানে ফল্ট লাইনগুলো ইউজ করে
হ্যাঁ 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 হ্যাঁ, না ফল্ট লাইন তো আছেই, ফল্ট লাইন তো আছেই, ফল্ট লাইন তো আছে, সেই ফল্ট লাইন তো ইসরায়েলের ভেতরেও আছে। 20% ইসরায়েল মানে প্যালেস্টিনিয়ান পপুলেশন যারা মানে এই জায়নিস্ট গভর্নমেন্টকে একদমই পছন্দ করে না, সেটা আছে। You can control যদি আপনি নিজে শক্ত থাকেন, হ্যাঁ, সরকার যদি শক্ত থাকে, কিন্তু সরকার যদি কলাপস করে যায় তখন হচ্ছে যে অসুবিধাটা হয়। সুতরাং এটা যদি হয়ে যায় তাহলে আপনার ইরানের জন্য সেটা খুবই দুর্ভাগ্য হবে এবং পুরো মধ্যপ্রাচ্যের জন্য সেটা বড় একটা দুর্ভাগ্য হতে পারে,
মানে বৃহত্তর ইসরায়েলের স্বপ্ন সাকার হতো।
বৃহত্তর ইসরায়েলের স্বপ্ন।
ধন্যবাদ আপনাকে। আপনারা শুনলেন যে শাকিল আনোয়ার বলছিলেন যদি ইরানের বর্তমান শাসকরা না থাকে বা শাসন ব্যবস্থা উল্টে যায়, ইরান যদি অন্যদের মতো ইরাক, লিবিয়া, সিরিয়ার মতো ভ্রাতৃঘাতী সংঘাতে লিপ্ত হয়, তাহলে কিন্তু মধ্যপ্রাচ্যের এইসব দেশগুলোর, আরব দেশগুলোর অস্তিত্ব যেমন চরম সংকটে পড়বে, তেমন ধীরে ধীরে বৃহত্তর ইসরায়েল গঠনের যে স্বপ্ন বা যে ভাষ্য তাদের ধর্মগ্রন্থে উল্লেখ করা আছে সে বিষয়টি সাকার হতে পারে। আপনারা শুনলেন, আমরা শুনতে চাই আপনাদের মতামত। আপনারা মতামত জানাতে পারেন চর্চার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।